বর্তমান সময়ে কেক, পেস্ট্রি, ক্যাডবেরি আমরা বহুল পরিমাণে খাই। এতে আমাদের ওজনও বাড়ে দ্রুত। আমরা সবাই জানি এইসব খাবার খেলে শরীর অত্যন্ত মোটা হয়ে যায়। আচ্ছা বলুন তো, এমন কোন ফল আছে যে ফলে প্রচুর পরিমাণে চিনি থাকে? কি অবাক লাগছে তো? অবাক লাগলেও ব্যাপারটা কিন্তু সত্য, যা আমরা অনেকেই জানি না। বর্তমানে কম্পারেটিভ এক্সামে বহুল পরিমাণে আসছে এই ধরনের প্রশ্ন, তাই সকলেরই জানা উচিত। এমন কিছু ফল আছে যাতে চিনির পরিমাণ এত বেশি থাকে বলে তাদের প্রাকৃতিক মিছরি বলা হয়। অবাক লাগছে না শুনতে? হ্যাঁ, এমন কিছু ফল আছে। চলুন আজকে সংক্ষেপে জেনে নেওয়া যাক কোন কোন ফলে চিনির পরিমাণ অত্যাধিক থাকে এবং তাকে প্রাকৃতিক মিছরি নামে অভিহিত করা হয়। প্রথমেই আসবো আপেলের কথায়। একটি বড় আপেলে চিনির পরিমাণ থাকে 25.1 গ্রাম। আপেলের বেশিরভাগ চিনি কিন্তু ফ্রুক্টোজ, যাকে আমরা ফলের চিনি বলেই জেনে থাকি। ফ্রুক্টোজ রক্তে শর্করা এবং ইনসুলিনের মাত্রা অন্যান্য শর্করা যেমন গ্লুকোজ বা সুক্রোজের মতো ততটা বৃদ্ধি করে না। আপেলে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা বিপাকে সাহায্য করে। রক্তে শর্করা এবং ইনসুলিনের মাত্রাকে কিন্তু এই আপেল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, লাল আপেল এবং সবুজ আপেলের মধ্যে কিন্তু একটু ফারাক আছে। অর্থাৎ সবুজ আপেলে চিনির পরিমাণ কম থাকে, তুলনায় লাল আপেলে বেশি। এরপরে যে ফলটির কথা আপনাদের সামনে তুলে ধরব সেটি হলো চেরি। চেরি খেতে তো অনেকেই ভীষণ পছন্দ করেন, তবে জানেন এক কাপ চেরিতে প্রায় 19.7 গ্রাম চিনি থাকে। অনেকেই আবার বেশ মুঠো মুঠো চেরি খান, তবে কোনোটাই অত্যাধিক ভালো নয়। সবসময় সব কিছু লিমিট রেখে খাওয়া উচিত। এরপর যে ফলটার কথা বলবো সেটাও কিন্তু সকলের ভীষণ পছন্দ। ফলটি হলো আঙ্গুর। এতে চিনির পরিমাণ থাকে 14.9 গ্রাম। চেরির চেয়ে আঙুর খেতে আরও ভালো লাগে অনেকের। যদি ডায়েটে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে চান তাহলে আপনি এই ফলটা কিন্তু খাওয়ার ব্যাপারে একটু সতর্ক হয়ে যান, অর্থাৎ অত্যাধিক পরিমাণে একদমই নয়। আম খেতে ভালোবাসেন তো? আমের সময় প্রচুর পরিমাণে আম খান। আমে কিন্তু চিনির পরিমাণ একটু কমই থাকে, প্রায় 46 গ্রাম। তবে এই ফলটাও যাদের ডায়াবেটিস আছে তারাও একটু মেপে খাবেন। ডায়াবেটিসের রোগীরা অবশ্যই খেয়াল রাখবেন ব্যাপারটি।
চলুন শীতকালীন ফল কমলালেবুর কথা বলি। এতেও কিন্তু চিনির পরিমাণ প্রায় 17.2 গ্রাম। তবে কমলালেবুতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কিন্তু রক্তে গ্লুকোজের পরিমাণকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তরমুজ খেতে ভীষণ ভালোবাসেন, তাতেও কিন্তু চিনি রয়েছে 9.42 গ্রাম। এছাড়াও আনারস, কলা এই সমস্ত ফলেও প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকে। তাই যারা ডায়াবেটিসের রোগী তারা অবশ্যই এই ফলগুলো খাওয়া থেকে বিরত থাকুন বা খেলেও খুবই অল্প পরিমাণে খান। শরীরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আর হ্যাঁ, এই ধরনের ছোট্ট ছোট্ট information এর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।